Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের ৬৮ পৃষ্ঠা আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, দেখে নাও তোমাদের কি কাজ দিয়েছে। এখানে বলেছে আমি যে শুদ্ধাচারগুলো চর্চা করতে চাই সেগুলো আমাদের লিখতে হবে। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা নমুনা উত্তরটি দেখে নিই। নমুনা উত্তর: কারো ব্যক্তিগত কথা প্রকাশ না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। নিজের করা ভুলগুলো স্বীকার করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। অন্ধদের রাস্তা পারাপারে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। কাউকে অশ্লীল কথা বা উচ্চস্বরে কথা না বলার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। কাউকে উপহাস না করে শুদ্ধাচার চর্চা করতে চাই। ছোট ভাই বোনদের সাহায্য ও স্নেহ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। কাউকে বিপদে পড়তে দেখলে তাকে সাহায্য করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। মিথ্যা, চুরি, খারাপ ব্যবহার পরিত্যাগ করার মাধ্যমে শুদ্ধাচার চর্চা করতে চাই। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।